সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। মেডিসিন টিপসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের মাঝে যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব এটি হচ্ছে ভারগন ট্যাবলেট, যা আপনারা চিনে থাকেন এবং কি খেয়ে থাকেন প্রতিনিয়ত। ডাক্তারগণ কিসের জন্য দিয়ে থাকে, আপনারা হয়তো বা প্রাথমিকভাবে এই ট্যাবলেটগুলো খেয়ে থাকেন বা সংগ্রহ করে থাকেন। কেন খাবেন এটি একটি বড় বিষয়। আমরা আপনাদের মাঝে সঠিক গাইডলাইন জেনে অবশ্যই সেবন করার পরামর্শ দিব, কারণ আমাদের একান্তই কাম্য আপনাদের মাঝে সঠিকভাবে ওষুধের উপস্থাপনা করা এবং কি সেটার গাইডলাইন মেনে আপনাদেরকে সাজেশন দেওয়া। হ্যাঁ বন্ধুরা, এই ভারগন ট্যাবলেট সম্পর্কে জানতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ট্যাবলেটটির মধ্যে কি কি গুণগত মান রয়েছে, এর কাজ কত প্রকার। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। এই ভারগন ট্যাবলেটটি মূলত যাদের দেওয়া থাকে দেওয়া থাকে বা যাদেরকে ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকে। এই ভারগন হচ্ছে আপনাদের যেসব রোগী দেয় সেটা হচ্ছে মাথা ঘোরা, বমি বমি ভাব এবং কি দেখা যায় যে প্রতিদিনের মতো মাথার ব্যথা লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকে। অনেকেই বলেন যে গ্যাসের কারণে মাথা ঘোরে বা বমি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ট্যাবলেটটি বেছে নিতে পারেন। আপনার যদি কখনো মাথা ঘোরা, বমি বমি ভাব এবং কি দেখা যায় যে মাথার ব্যথা রয়েছে প্রচুর, সেটা প্যারাসিটামলের সাথে এই ভারগন ট্যাবলেট যদি দেওয়া থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার মাথা ব্যথা কমে যাবে এবং কি আপনার বমি বমি ভাব বা মাথা ঘোরা হলে সেটা কিন্তু খুব চমৎকার একটি ওষুধ। ভারগন ট্যাবলেটটি আপনাকে দ্রুত সমাধান দেবে। আপনি এটি কতদিন খাবেন এটি একটি বড় বিষয় বা ফ্যাক্ট, কারণ সবাই নির্ধারিত ডোজ না জেনে সেবন করে থাকে বা খেয়ে থাকেন। এই ভারগন ট্যাবলেটটি কিভাবে খাবেন? এই ভারগন ট্যাবলেটটি মূলত যাদের দেখা গেছে প্রচুর মাথার ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, সেক্ষেত্রে দিনে দু থেকে তিনটা ট্যাবলেট কন্টিনিউ যদি আপনারা তিন দিন থেকে দশ দিন সেবন করে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার যতই বড় মাথা ব্যথা, বমি বমি ভাব হোক না কেন সেটা খুব দ্রুত সমাধান করতে পারবেন। অবশ্যই এটি দশ দিন থেকে তিন দিন পর্যন্ত সেবন করা যেতে পারে। যদি এই ভিডিওটি ভালো লাগে বা তথ্যমূলক আপনারা পরামর্শ হিসেবে নিতে চান তাহলে আমার পেজটিতে বা ফেসবুক ফেসবুক পেজে বা ইউটিউবে দেখে থাকলে লাইক বা ফলো করে দিবেন।